Thank you and welcome all. উচ্চ মাধ্যমিক পদার্থবিদ্যা অধ্যায় গ্যাসের গতীয় তত্ত্ব, Kinetic theory of gases. প্রথম প্রশ্ন, আদর্শ গ্যাসের ক্ষেত্রে অণুতে অণুতে আকর্ষণ বল বা আন্তরাণবিক বলের মান কত? উত্তর শূন্য। নেক্সট, আদর্শ গ্যাসের সমস্ত শক্তি স্থিতিশক্তি না গতিশক্তি? উত্তর সম্পূর্ণ শক্তি গতিশক্তি, স্থিতিশক্তি শূন্য। নেক্সট, গ্যাসের গতীয় তত্ত্ব অনুসারে গ্যাসীয় অণুগুলির বেগের অভিমুখ কোন দিকে? উত্তর সম্ভাব্য সকল দিকে। নেক্সট, গ্যাসের গতীয় তত্ত্ব অনুসারে কোনো গ্যাসীয় অণুর গতিবেগের মান কত? উত্তর শূন্য থেকে অসীম পর্যন্ত যে কোনো মান হতে পারে। নেক্সট, গ্যাসীয় অণুগুলি পরস্পরের সঙ্গে বা পাত্রের দেয়ালের সঙ্গে যে সংঘর্ষ করে সেগুলি কী ধরনের সংঘর্ষ? উত্তর পূর্ণ স্থিতিস্থাপক সংঘর্ষ। নেক্সট, পূর্ণ স্থিতিস্থাপক সংঘর্ষ বলতে কি বোঝায়? উত্তর যে সংঘর্ষে রৈখিক ভরবেগ ও গতিশক্তি সংরক্ষিত থাকে। নেক্সট, মুক্ত পথ বা ফ্রি পাথ কাকে বলে? উত্তর পরপর দুটি সংঘর্ষের মধ্যবর্তী সময়ে কোনো গ্যাসীয় অণু যে সরলরৈখিক পথ অতিক্রম করে তাকে মুক্ত পথ বলে। নেক্সট, কোন তত্ত্বের প্রতিষ্ঠায় ব্রাউনীয় গতি সহায়ক? উত্তর গ্যাসের গতীয় তত্ত্ব। নেক্সট, গ্যাসীয় অণুর গতিবেগ বাড়লে গ্যাসের চাপের কিরূপ পরিবর্তন হয়? উত্তর চাপ বৃদ্ধি পায়। নেক্সট, গ্যাসের চাপ কিসের কিসের উপর নির্ভর করে? উত্তর একক আয়তনে থাকা অণুর সংখ্যার উপর, অণুগুলির গতিবেগ বা উষ্ণতার উপর এবং অণুগুলির ভরের উপর। নেক্সট, গ্যাসীয় অণুর গড় বর্গবেগের বর্গমূল রুট মিন স্কোয়ার ভেলোসিটি এর মান কত? উত্তর C R M S is equal to under root three R T by M. Next, আদর্শ গ্যাসের ক্ষেত্রে চাপের রাশিমালাটি কি? উত্তর গ্যাসের চাপ P equals to one third rho C square equals to one third রোর পরিবর্তে M N by V C square equals to one third M small n C square, যেখানে রো এম বাই ভি গ্যাসের ঘনত্ব, এম একটি গ্যাসীয় অণুর ভর, N by V equals to small n একক আয়তনে অণুর সংখ্যা। নেক্সট, গ্যাসীয় অণুর আরএমএস বেগ ওই গ্যাসের পরম উষ্ণতার বর্গমূলের সমানুপাতিক, সত্য না মিথ্যা? উত্তর সত্য, যেহেতু C proportional to root T.
নেক্সট, এক মোল গ্যাসের জন্য মোট শক্তির অর্থাৎ মোট গতিশক্তির রাশিমালা কি? উত্তর E equals to three by two R T. Next, গ্যাসের চাপ ও মোট শক্তির মধ্যে সম্পর্ক কি? উত্তর P equals to two by three E by V. Next, গ্যাসের চাপ পি এবং একক আয়তনে গ্যাসের মোট শক্তি ই এর মধ্যে সম্পর্ক কি? P equals to two third of E. Next, Maxwell বেগ বন্টন সূত্রের সাহায্যে পাওয়া গ্যাসীয় অণুর সর্বাপেক্ষা সম্ভাব্য বেগ মোস্ট প্রবাবল ভেলোসিটি এর মান কত? Most probable velocity equals to under root two R T by M. Next, most probable velocity, average velocity, R M S velocity এর অনুপাত কত? উত্তর root two is to root eight by pi is to root three. Next, ভ্যান্ডারওয়ালের সমীকরণ যা প্রতিটি বাস্তব gas মেনে চলে এক মোল গ্যাসের ক্ষেত্রে সেটি কি? উত্তর P plus A by V square into V minus B equals to R T. Next, N mole গ্যাসের ক্ষেত্রে ভ্যান্ডারওয়ালের সমীকরণটি কি? উত্তর P plus N square A by V square into V minus N B equals to N R T. Next, স্বাধীনতার মাত্রা বা স্বাতন্ত্র সংখ্যা মানে ডিগ্রি অফ ফ্রিডম কাকে বলে? উত্তর, একটি গতিশীল বস্তুর বা সংস্থার কোনো মুহূর্তের অবস্থান নির্দেশ করতে কমপক্ষে যে কটি স্বাধীন স্থানাঙ্কের প্রয়োজন হয় তাকে ওই বস্তুর স্বাধীনতার মাত্রা বা স্বতন্ত্র সংখ্যা বলে। অথবা কোনো গতিশীল কণার বা গ্যাসীয় কণার গতিশক্তির রাশিমালায় যতগুলি স্বাধীন পদ থাকে সেই সংখ্যাকে ওই কণার স্বাধীনতার মাত্রা বা স্বাতন্ত্র সংখ্যা বলে। অথবা এভাবেও বলা যায়, কোনো কণা বা গ্যাসীয় কণা একই সাথে স্বাধীনভাবে যত সংখ্যক উপায়ে গতিশীল হতে পারে বা যত রকমের গতিশক্তির অধিকারী হতে পারে সেই সংখ্যাকে তার স্বাধীনতার মাত্রা বা স্বাতন্ত্র সংখ্যা বলে। নেক্সট, এক পরমাণু গ্যাসের ক্ষেত্রে স্বাধীনতার মাত্রা মানে ডিগ্রিজ অফ ফ্রিডম কত হয়? উত্তর থ্রি, রৈখিক গতির জন্য। নেক্সট, দ্বি পরমাণু gas মানে ডায়াটমিক এর ক্ষেত্রে স্বাধীনতার মাত্রা ডিগ্রিজ অফ ফ্রিডম কত? উত্তর ফাইভ, রৈখিক গতির জন্য তিন আর আবর্ত গতির জন্য দুই, মোট ফাইভ।
নেক্সট, ত্রিপরমাণুক বা বহু পরমাণুক গ্যাসের ক্ষেত্রে মানে পলিঅ্যাটমিকের ক্ষেত্রে স্বাধীনতার মাত্রা কত? উত্তর সিক্স। রৈখিক গতির জন্য থ্রি আর আবর্ত গতির জন্য থ্রি মিলে মোট সিক্স ডিওএফ। শক্তির সমবিভাজন নীতিটি কি? উত্তর, গ্যাসীয় পদার্থের অণুগুলির গড় গতিশক্তি তার প্রতি স্বাধীনতার মাত্রায় সমভাবে বণ্টিত হয়, বা প্রতিটি গ্যাসীয় অণুর প্রতি স্বাধীনতা মাত্রায় গড় গতিশক্তি হাফ অফ কেবিটি। বোল্টজম্যান ধ্রুবক কেবি এর মান কত? উত্তর one point three eight into ten to the power minus twenty three joule per kelvin. Next, কোনো গ্যাসীয় অণুর স্বাধীনতার মাত্রা এফ হলে প্রতিটি অণুর গড় গতিশক্তি কত? উত্তর E equals to F into half of K B T. Next, এক মোল গ্যাসীয় অণুর মোট গতিশক্তি কত? উত্তর equal E equals to F half K B T dot N, সেখান থেকে আসবে three by two R T, যেখানে K B equals to R by N. Next, স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ সিপি কাকে বলে? উত্তর, স্থির চাপে এক মোল গ্যাসীয় পদার্থের একক উষ্ণতা বৃদ্ধিতে যে তাপ প্রয়োজন হয় তাকে মোলার আপেক্ষিক তাপ বলে। নেক্সট, স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ সিভি কাকে বলে? উত্তর, স্থির আয়তনে এক মোল গ্যাসীয় পদার্থের একক উষ্ণতা বৃদ্ধির জন্য যে তাপ প্রয়োজন হয় তাকে মোলার আপেক্ষিক তাপ সিভি বলে। সিপি মাইনাস সিভি সমান কত? উত্তর C P minus C V equals to R. Next, গড় মুক্তপথের রাশিমালাটি কি? উত্তর lambda equals to one upon root two pi D square N. Next, ব্রাউনীয় গতির ক্ষেত্রে কণাগুলি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হলে বেগের কি পরিবর্তন ঘটে? উত্তর, কণাগুলি যত ক্ষুদ্র হয় বেগ তত বৃদ্ধি পায়। নেক্সট, ভ্যান্ডারওয়ালস সমীকরণ কোন গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য? উত্তর, বাস্তব গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য। নেক্সট, বাস্তব গ্যাসগুলি আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে কোন অবস্থায়? উত্তর, উচ্চ উষ্ণতা এবং নিম্ন চাপে। আজকের জন্য এ পর্যন্তই। Thank you.